ভিজছে শহর ভালোবাসায়, ভিজছে শহর আলো আশায়, ভিজছে শহর বৃষ্টি জলে, ভিজছে শহর নানান ছলে। মন ছুটে যায় তোরই কাছে, আজও কি সব একই আছে? ইচ্ছে করে ফিরে যেতে ফেলে আসা দিনগুলোতে। নন্দনেতে প্রথম দেখা, ভালোবাসার আবেশ মাখা। মনে পড়ে কলেজ স্ট্রিটে কফির চুমুক এক কাপেতে, সরোবরে ঘুরতে যাওয়া, আলতো চুমু একটু ছোঁয়া, বৃষ্টি ভেজা সারা দুপুর, এক তারাতে তুলত যে সুর। ভিক্টোরিয়ায় সন্ধ্যাবেলা ভাসিয়ে দিলাম স্মৃতির ভেলা। আজও ভীষণ ইচ্ছে করে ফিরে যেতে তেপান্তরে, হেঁটে হেঁটে শহর দেখা, তোরই কাছে প্রথম শেখা। এক ছাতায় আনমনাতে ভিজেছিলাম দুজনাতে। কানে কানে বলেছিলিস, চাই কি কিছু তোর? আমি তখন হেসেছিলাম, মিষ্টি করে বলেছিলাম, দিবি আমায় তোর একটা শিউলি ভরা ভোর। তোর জন্যই খোলা ছিল মনের সকল দোর। প্রিন্সেপ ঘাটে আজও যে যাই, কেমন যেন মনটা হারাই। তুই আর আমি আজও আছি দূরের থেকেও কাছাকাছি। বলেছিলিস ভালো থাকিস, দেখা হবে আবার। অপেক্ষাতেই এখনো বাঁচি তোকে ফিরে পাবার। কথা দিলেই রাখতে হবে এমনটা কি হয়? কথা রাখা কঠিন ব্যাপার, কথা দেওয়া নয়। কথা রাখা কঠিন ব্যাপার, কথা দেওয়া নয়।